হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, কোনো মানুষকে এতটা ভালোবাসবেন না যা থেকে নিজেকে দেখে নিজেই ভয় পাবেন। কথাগুলি যদি ভালো লেগে থাকে লাইক করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি বেল বাটনটা টিপে দিন। কোনো মানুষকে এতটা ভালোবাসবেন না যা থেকে নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে যাবেন। যদি মানুষটা আপনার জীবনে না থাকে তাহলে আপনি বাঁচতে পারবেন তো? যে মানুষটাকে আপনি এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে মাঝে মাঝে নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে যান। তার সাথে কোনো রকম প্রতারণা করবেন না, ধোকা দেবেন না, খারাপ কিছু করবেন না, যাতে করে সে আপনার জীবন থেকে সরে যায়। তাহলে আপনি তাকে ছাড়া আপনার জীবনটা বাঁচবে তো? জীবন যাকে যাকে তাকে পথ দেখাবেন না, জীবনে যাকে তাকে পথ দেখাবেন না। কারণ এমন কিছু বেইমান বা বিশ্বাসঘাতক আছে যারা পথ চেনা হয়ে গেলে আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে। এমন কিছু বিশ্বাসঘাতক আছে, বেইমান আছে, যারা উপরে ওঠার সিঁড়ি চিনে ফেলবে, তখন আপনার এই উপরে ওঠার সিঁড়ির মাঝে এমনভাবে কাঁটা বিছিয়ে দিবে যে আপনি আর উঠতেও পারবেন না, নামতেও পারবেন না। কাজেই পথ যাকে তাকে চেনানোর দরকার নেই। জীবনের এক পর্যায়ে এসে মানুষ নিজেকে বুঝতে শিখে, জানতে শিখে, কিন্তু যখন মানুষগুলো বুঝতে শিখে তখন সে তার জীবনের অনেক কিছু হারিয়ে ফেলে। জীবনের এমন একটা পর্যায়ে এসে মানুষ তার ভুল ধারণাগুলোকে, তার জীবনের পদে পদে ভুলগুলোকে, ভ্রান্তগুলোকে সে বুঝতে শিখে, জানতে শিখে যে আমি এই কাজটা কেন করেছিলাম, এটা না করলেই আমি পারতাম। যখন সেটা শুধরাতে যাবে তখন অনেক সময় পার হয়ে যায়, তা আর শুধরানো যায় না। তাই বলছি, জীবনে চলার পথে জীবনটাকে এমনভাবে চালিয়ে নেবেন যেন সেখানে কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে। ভুল তো থাকবেই, সাথে সাথে সেটা সংশোধন করে নেবেন, দীর্ঘস্থায়ী করবেন না। তাহলে জীবনে সুখ শান্তি কিছুই পাবেন না। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।